দৃঘ্যদিন ফ্রীজে রাখা মাছ যেগুলো খেতে একদমই ভালো লাগে না, তখন আমরা সাধারণত মাছগুলো ফেলে দেই বা কাউকে দিয়ে দেই। এই কাজটা আর করতে হবে না। ফেলে না দিয়ে সেই মাছগুলো দিয়ে মজাদার স্বাদের vorta তৈরি করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতি দিয়ে। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো মাছের একটা ভর্তার রেসিপি। চলুন তাহলে চলে যাই। রান্না করতে চলে আসলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছিলাম, আর এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি প্রায় আধা কাপেরও বেশি নিয়েছি, আর মরিচ নিয়েছি 7-8টা মরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিলাম, এই 2-3 মিনিটের মতো। এরপরে আমি এখানে দৃঘ্যদিন ফ্রীজে রাখা মাছ ছিল, সেই মাছগুলোই দিয়ে দিলাম। এটা হচ্ছে ব্রিকেট মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারবেন। মাছগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন মাছগুলো দেওয়ার আগে যেন পেঁয়াজগুলো একদম লাল লাল না হয়ে যায়। পেঁয়াজগুলো কাঁচা থাকা অবস্থায় কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পরে আমি এখানে কিছু উপকরণ ব্যবহার করেছি, সেগুলো হচ্ছে 1 চামচ আমি লবণ দিয়েছি, পরবর্তীতে লাগলে আবার দেব। আর হাফ চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ বাটা, আর হাফ চামচেরও একটু কম জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। মাছের গায়ে যেন সবগুলো মশলা লেগে যায় এটা খেয়াল রাখতে হবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে এখন আমি আবার মাছগুলোকে নেড়ে নেব। মাছ তো দ্রুত সেদ্ধ হয়ে যায়, এর কারণে দেখুন আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 5 মিনিটেই আমার মাছগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। খুন্তির সাহায্যে এভাবে একটু করে চাপ দিলেই দেখবেন মাছগুলো ভেঙে যাবে। তো এই মাছটা vorta তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, আর এটা যদি সময় নিয়ে না করেন তাহলে কিন্তু আসল যে মাছের ভর্তাটা সেটা কিন্তু করতে পারবেন না। একটু সময় নিয়ে আর একদম লো আঁচে এই ভর্তাটা তৈরি করতে হবে। প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে এই ভর্তাটা তৈরি করতে।
তো আমি একটু পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা উঠে এভাবেই নেড়েচেড়ে দিব। এভাবে নেড়েচেড়ে দেওয়ার ফলে দেখবেন মাছগুলো একদমই ভেঙে ঝুরঝুরে হয়ে যাবে। আর মাছের মধ্যে যে কাঁটাগুলো আছে সেগুলো আমি এখন ধীরে ধীরে একটা একটা করে কাঁটা বেছে নিব। আমি অফ ক্যামেরাতে সম্পূর্ণ মাছের কাঁটাগুলো বেছে নেওয়ার চেষ্টা করব।
সম্পূর্ণটা দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, এর কারণে আমি যতটা সম্ভব আপনাদের দেখাবো। তো এই যে এভাবে মাছের লেজের যে কাঁটাটা, বড় কাঁটাটা, এটা উঠিয়ে নিলাম। এইভাবেই আমি যেহেতু 4 পিস মাছ দিয়েছিলাম, 4 পিস মাছের কাঁটাগুলোই ধীরে ধীরে এভাবে যখন নাড়তে নাড়তে দেখবেন সামনে যেটাই চলে আসবে সেই কাঁটাগুলো হাত দিয়ে উঠিয়ে ফেলতে হবে। আর এই যে দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু মাছগুলো লেগে ধরবে, এতে ভয়ের কিছুই নেই। মাছটা একদম যখন ভর্তাটা তৈরি হয়ে যাবে তখন দেখবেন কড়াই থেকে একদম সম্পূর্ণ মাছটা আলাদা হয়ে উঠে আসবে। তো আগেই বলেছিলাম এই মাছটা ভর্তা করতে সময় লাগবে একটু বেশি, ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। আর অবশ্যই চুলার কাছেই থাকতে হবে, চুলার কাছ থেকে সরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই পুড়ে যেতে পারে বা ভর্তাটা আসল টেস্ট পাবেন না। তো একটু পর পর এভাবে আমি নেড়েচেড়ে ভর্তাটা তৈরি করব। এভাবে একবার হলো ভর্তা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদের সংসারের খরচও কিন্তু একদম কমে যাবে। যে মাছগুলো আপনারা খেতে না পারিয়ে ফেলে দিতেন বা কাউকে দিয়ে দিতেন, সেই মাছগুলো দিয়ে যদি এত সুন্দর একটা ভর্তা তৈরি করা যায়, আর সেই ভর্তাটা দিয়ে একবেলার খাবার কিন্তু অনায়াসে খাওয়া যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর এরকম যদি আরও নতুন নতুন ভর্তা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে অনেক ভর্তা রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। বিভিন্ন ধরনের সুস্বাদু ভর্তা রেসিপি দেওয়া আছে। তো আমার ভর্তাটা একদমই রেডি হয়ে এসেছে, দেখুন একদম শেষ পর্যায়ে। ভর্তার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন এখন কিন্তু কড়াই থেকে সেই লেগে ধরা অংশগুলো আলাদা হয়ে চলে আসছে। আর কিছু সময় নেড়ে চেড়েই নামিয়ে ফেলবো। ভর্তাটা আমার একদমই রেডি। ভর্তার কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে। এই যে দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে।
তো ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।